তা কি তো হইছে আপনার লাউ ক্ষেতের?
ভাই, কইয়া লাভ নাই। আমি কালকে সন্ধ্যা পর্যন্ত আমি জমিনো কাজ করে গেছি। আমি রেন্ট রাখিয়া সেরা বছরে 10,000 টাকা করে আমি দেই। এই 5 ঘন্টা জায়গা আমি লাউ করছি। অহন দেখা গেল আমার একটা ছেলে 12-এ পড়ে, তারে লইয়া কোনো মতে, আমি অসুস্থ মানুষ, অপারেশনের রুগী, গত বছর অপারেশন হয়েছি। অহন আমি এতটা আমি পরিশ্রম করতাম পারি না। অহন দেখা গেল কালকে আমি সন্ধ্যা পর্যন্ত আমি জমিনো কাজ করিয়া গেছি, আজকে সকালে আইয়া দেখি আমার লাউ ক্ষেতের গাছটি সবটি কাটিয়ে দিছি। আমি ওখানে কি করতাম? ওখানে একবার নষ্ট হয় ভগবান, মানে বন্যা হইয়া শেষ হইয়া থাকা, তারপরে খরা শেষ হইয়া যায়। অখন দেখা গেল আমার ওখানে গাছটি এরমভাবে আমি উঠাইছি, পোলাটা লইয়া এরম পরিশ্রম করিয়া, ওখানে আমার গাছ একবারে কাটটা ধ্বংস করিয়া দিছে। এখন কি করতাম আমি? আমি তো আর কোনো উপায় দেখি না। আমি এখন রাস্তাত বইয়া গেছি।
সন্দেহ হয়নি কারোর?
আমি এমন কারোরে আমি ক্ষতি করছি আমার মনে আইয়ে না, বা আমার এরকম ক্ষতি করতে পারবো। আমি আজকে বেশ কয়েক বছর ধরে আমি করি জমিটি, আমার কোনোদিন এরকম করছে না। এখন দেখা গেল মানে আমার লাউ ক্ষেত্রে এরকমভাবে ধ্বংস করিয়া দিল। এই ফুল করা আইতাছে।
আপনার নাম কি?
আমার নাম হরিধন দেবনাথ।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম হইল, মানে এটা ওয়ার্ড নাম্বার পরে 5 নম্বর ওয়ার্ড, উত্তর চড়িলাম বনকুমারী এলাকা।
তো এটা কি আপনার নিজের জমি না তো?
না, এটা আমার নিজের জমি না। আমি এটা বছরে আমি 10,000 টাকা করে আমি দিই।
লিজ দিয়া
দিয়া আমি, হ্যাঁ, লিজ দিয়া আমি করি।
তো এখন কি চাইতেছেন আপনি?
এখন অহন যদি আমি সরকারের কাছে এটাই আমার আবেদন, ন্যায্য বিচার হোক। অহনে আজকে আমার হইছে, কালকে আরেকজনের হইব। তো আমার মতো কৃষকরাই তো এভাবে ক্ষতি করব, যাতে এরকম না হয়। আর আমি কিভাবে বাঁচতে পারি, আমি ন্যায্য বিচারটা আমি চাই।
আপনার ছেলেও তো দেখি বাজারে মানে বিক্রি করে।
তো আমি অসুস্থ মানুষ, আমি পারি না, ছেলেটারে লইয়া টুকটাক এডি করি, বাজারও বইয়া বইয়া আমি।
কোন স্কুলে পড়ে আপনার ছেলে?
চড়িলাম high school.
Higher secondary?
হ্যাঁ।
নাম কি? নাম কি?
আকাশ দেবনাথ। ক্লাস 12-এ পড়ে।
আপনারা পিতা পুত্র দুজনে মিললে লাউ গাছ
দুজনে মিললেই লাউ গাছটিরে খাইটা করি।
इस धनतेरस स्वर्ण कमल ज्वेलर्स लेकर आया है धनतेरस धन समृद्धि। 25 अक्टूबर तक पाएं डायमंड ज्वेलरी के मेकिंग चार्ज पर 100% की छूट और गोल्ड ज्वेलरी की मेकिंग चार्ज पर 25% की छूट। पाएं अश्योर्ड गिफ्ट या गोल्ड कॉइन। पुराने सोने का करें पूरी कीमत पर एक्सचेंज और जीते मेगा डेली और bumper lucky draw. Kisna diamond jewellery 25,000 रुपए की खरीदारी पर पाएं एक कार और छह स्कूटर जीतने का मौका। आइए स्वर्ण कमल ज्वेलर्स, अगरतला, उदयपुर और धर्मनगर। स्वर्ण कमल ज्वेलर्स, जहां हर चमक लाए समृद्धि। नियम और शर्तें लागू।